কোটা আন্দোলনের পর থেকে এখন পর্যন্ত আপনারা কেউ কি এই একটা বিষয় লক্ষ্য করেছেন?
মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
যে বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ আজকে নতুন বিজয় দিবস সৃষ্টি করলো, সেটাকে সামনে রেখে।
I think আপনারা অবশ্যই খেয়াল করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্বৈরাচারী সরকার হাসিনা পতনের পরপর থেকে যখনই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন, যেটাকে বলা হয় the chief adviser government of Bangladesh, ঠিক তখন থেকেই শপথ গ্রহণ থেকে শুরু করে জাতির উদ্দেশ্যে ভাষণ, শ্রদ্ধা নিবেদন সব কিছুতেই তিনি একই ধরনের পোশাক বারবার ব্যবহার করছেন। শুধু তাই নয়, আমরা যদি ওনার ৫ বছর আগের একটা ইন্টারভিউ দেখি, ওইখানেও তিনি সেম পোশাক। ৮ বছর আগের একটা ইন্টারভিউ দেখলে সেখানেও তিনি একই পোশাক ব্যবহার করছেন। আর আমরা যদি ১২ বছর আগের একটা ইন্টারভিউ দেখি, সেখানেও তিনি একই ধরনের পোশাক ব্যবহার করছেন।
Wrong way. But it came out right. That's a very funny thing that happens to me.
অন্তর্বর্তীকালীন সরকারের ৬ মাস অতিবাহিত হওয়ার পরও মুহাম্মদ ইউনূস কেন বারবার একই পোশাক ব্যবহার করছেন? আপনারা কেউ কি এর কারণ গেস করতে পেরেছেন? নাকি এর ভিতরে রয়েছে অন্যরকম এক কারসাজি? কি এমন রহস্য? এই নিয়ে আমাদের আজকের ভিডিও মুহাম্মদ ইউনূসের রহস্যময় পোশাক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মাইনুদ্দিন। চেষ্টা করছি নতুন বাংলাদেশ বিনির্মাণে ছোট্ট ছোট্ট কাজ করে অংশগ্রহণ করার। তো চলুন মূল ভিডিওতে ডুব দেওয়া যাক। ডক্টর মোহাম্মদ ইউনূস যখনই বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন, ঠিক তখন থেকেই মুহাম্মদ ইউনূসকে সবাই নতুন করে চিনতে শুরু করেছে। আগে হয়তো কে শুনতো যে মুহাম্মদ ইউনূস দেশের বাহিরে আছে, গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, এত শত কিছু জানত না। কিন্তু যখন কোটা আন্দোলনের পর তিনি সরকারের প্রধান উপদেষ্টা হন, মানুষ নতুন করে চিনতে শুরু করেছে, নতুন করে তার বায়োগ্রাফি উন্মোচন হচ্ছে, এইটা ওইটা সেইটা মানুষ নতুন করে খুঁজতে শুরু করেছে। আমি প্রায় সময় তার ড্রেস সেন্সের দিকে লক্ষ্য করতাম আর ভাবতাম, এই মানুষটা কেন এত বারবার একই ধরনের পোশাক পরছে।
আমি নেমে গেলাম রিসার্চ করতে। The daily স্টারের আর্টিকেল অনুযায়ী সফল ব্যক্তিরা কেন একই পোশাক বারবার পরেন, এই শিরোনামে তারা মার্ক জাকারবার্গ এবং স্টিভ জবসের মতো সফল ব্যক্তিদের কথা বর্ণনা করেছেন। বর্ণনার অনেক অংশ আমি রিসার্চ করে, অ্যানালাইসিস করে তার ভেতর থেকে তিনটা পয়েন্ট আমি নোট ডাউন করেছি। সেটা হচ্ছে টাইম, ব্রেন এবং পার্সোনালিটি। টাইম অর্থাৎ সময়। সময় এমন একটা বিন্দু যেটা চলে গেলে আর কখনোই ফেরত আসে না। আর যারা বড় বড় ব্যক্তি, সফল ব্যক্তিরা মনে করেন যে time is equal to money. তারা তাদের প্রত্যেকটা সেকেন্ডকে তারা ডলারে কনভার্ট করে নিয়েছে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ এক সাক্ষাৎকারে জানিয়েছেন যে পোশাক নির্ধারণের সময় যখন তিনি পোশাক পরবেন তখন তিনি পোশাকের পেছনে সময় ব্যয় না করে তার টেকনোলজিকে কিভাবে উন্নত করা যায়, কিভাবে আরো ভালো সেবা দেওয়া যায়, তিনি এটা নিয়ে চিন্তা করতেন। এবং কি প্রায় সময় দেখা যায় তিনি একটি ধূসর রঙের টি শার্ট পরতে। তিনি মনে করেন একটা নির্দিষ্ট পোশাক বেছে নিলে সময় বাঁচে, তার পাশাপাশি ওই সময়টাতে ভালো কাজ করা সম্ভব এবং কি আমাদের মানসিক শক্তি সঞ্চয় হয়। ব্রেইন অর্থাৎ মস্তিষ্ক। ব্যারি সোয়ার্টস বলেন, আমাদের মস্তিষ্কে প্রতিদিন সিদ্ধান্ত নেওয়ার একটা নির্দিষ্ট অংশ সঞ্চিত থাকে, একটা লিমিট থাকে। আমরা যখন পোশাক নির্বাচন করার সময়, পোশাক পরার সময়, ব্যবহার করার সময় এইটা ওইটা সেইটা না, এটা আমাকে সুন্দর লাগছে না, না ওইটা আমি পরবো, এগুলো করতে করতে যখন আমরা এই নির্দিষ্ট লিমিটের বাহিরে চলে যাই, নির্দিষ্ট লিমিট অতিক্রম করে ফেলি, তখনই আমাদের মাঝে দেখা দেয় ডিসিশন ফ্যাটিগ। প্রফেশনাল লাইফে আমরা আর সিদ্ধান্ত ঠিকমতো নিতে পারি না, আমাদের সিদ্ধান্ত কাজে কর্মে আমরা মন দিতে পারি না, কারণ আমাদের মস্তিষ্কের যেই লিমিট রয়েছে আমরা নষ্ট করে ফেলি পোশাক পরার সময়। মস্তিষ্কের এই শক্তিকে অক্ষুণ্ণ রাখতে সফল ব্যক্তিরাই মূলত এই একটি পোশাক বেছে নিয়েছেন। এই তালিকায় শুধু মার্ক জাকারবার্গই নন, রতন টাটা থেকে শুরু করে বারাক ওবামা, পৃথিবীতে যত সফল ব্যক্তি রয়েছেন সকলে রয়েছে এই তালিকায়। পার্সোনালিটি অর্থাৎ ব্যক্তিত্ব। সফল ব্যক্তিরা একই পোশাক বারবার ব্যবহার করে যেমন তারা তাদের মস্তিষ্ক এবং সময়কে তারা নিয়ন্ত্রণে নিয়ে আসে, ঠিক তেমনিভাবে তারা একটি পোশাকে তাদের একটি নিজস্ব আইডেন্টিটি তারা তৈরি করে নেয়।
একটা পোশাক বারবার পরার কারণে তাদেরকে সবার চেয়ে আলাদা লাগে এবং তারা নিজেদেরকে আরো, নিজেদের স্কিলকে আরো মারাত্মক লেভেলে নিয়ে যেতে তারা পারে। পুরো ভিডিওটা যদি আমি সামারাইজ করি তাহলে এই সিদ্ধান্তে উপনীত হয় যে পৃথিবীতে যারা বড় বড় ব্যবসায়ী, বড় বড় সফল সাকসেসফুল মানুষ, তারা সকলেই একটি পোশাক বেছে নিয়েছে। একটি পোশাক তারা সবসময় বারবার পরে থাকে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো অংশে কম নয়। এত সকল তার অর্জন রয়েছে যা বলে শেষ করা যাবে না। নোবেল বিজয়ী পৃথিবীতে রয়েছে মাত্র 7 জন, তার ভিতরে আমাদের মুহাম্মদ ইউনূস একজন। তার বায়োগ্রাফি নিয়ে যদি আমি বলতে থাকি তাহলে শেষ করা সম্ভব না। এত সকল অর্জন তার রয়েছে যেটা আমাদের কল্পনারও বাহিরে। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাইনুদ্দিন বিদায় নিচ্ছি আজকের মতো। আপনারা কে কে একটি পোশাক বেছে নেবেন? অবশ্যই আমি চেষ্টা করছি নিজেকে একটি পোশাকে মানিয়ে নেওয়ার জন্য, নির্দিষ্ট করার জন্য। ইনশাল্লাহ আমি আমার এই জার্নিতে কতটুকু করতে পারি অবশ্যই হয়তো কোনো একদিন আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।